أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
হামজা, হামজা, হামজা। আপনি বলেন তো। হ্যাঁ, আর কি? তুমি বলো, সবুজ পাঞ্জাবি। হ্যাঁ, হামজা। মরার মতো বললে হবে না। আবার, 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 আবার বলেন। সামনের ওদের আওয়াজ পাই না। আবার। হামজা। হামজা জবর আ। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। আ, আ, শক্ত করে। হামজা শক্ত। আবার হামজা শক্ত। আ। মুখ দুই পাশে ছড়াবে বেশি। আ, আ, আ। হামজা জবর আ। আরেকজন বলেন, সবাই বলেন, একসাথে বলেন, আবার বলেন, আবার। মুখ খোলার মশকের প্রথম শর্ত হলো মুখটা আপনার খুলতে হবে আগে, ঠিক আছে? আবার বলেন। আ, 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 আ। শক্ত করে আ, আ। আবার একসাথে, আবার, আবার বলেন। এই তুমি বলো, নীল পাঞ্জাবি। তুমি বলো তো। আরেকটু এনার্জি দিয়া। এই তো বসো, তারপরে
এই তোমার মুখ লাগাই দিও না, করছি না।
এনার্জি, এনার্জি নিয়ে বলো জোরে। আসরের পরে কি ওর আওয়াজ এমনই থাকে? জোরে বলো, চিল্লায় বলো। বসো, এরপরে এই যে দেখো, হামজা শক্ত হয়েছে। আ, এই যে এইভাবে, আবার আ, এইভাবে বলো, দুইবার এইভাবে বলবো। হ্যাঁ, এখন ধাক্কা হয়ে গেছে। আ, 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 আ। এই তো সাবাস। বসো, এরপরে তাড়াতাড়ি দাঁড়াও। হা করছো, মুখ সরাও। হ্যাঁ, হ্যাঁ, এই তো এখন মুখ খুলে বলো, জোরে বলো। সবাই একটু পড়ায় দাও, একবার করে পড়াও। হ্যাঁ, দাঁড়াও।
আওয়াজ কই? দাঁড়াও, দুইবার করে একজন একজন করে যে সিরিয়াল যায়, একজন একজন করে দুইবার করে। মুখ খুলতে হবে আরো। আ আ, এই যে এইভাবে। হ্যাঁ বলো। বসেন। শুনতে মনে হয় যে শক্তি নেই। আরো জোরে। তাড়াতাড়ি ঝটপট দাঁড়াতে হবে। হামজা শক্ত করো, শক্ত করো। আ আ, শক্ত করে। আ আ আ, এই তো সাবাস। আবার। বসো তাড়াতাড়ি। মুখ খুলো, মুখ খুলো। আচ্ছা বলো। আরো এনার্জি নিয়ে বলতে হবে। তোমার দেখলে মনে হইতেছে যে খুব জোরে পড়ে ফেলতেছো, কিন্তু পড়ার সময় আওয়াজ কমে যায়। আবার বলো তো। হ্যাঁ, মুখ খুলতেছো, হ্যাঁ। তারপরে এই যে সাবাস। আবার আরো পড়াও। বসো, দাঁড়াও। আমাকে শক্ত শক্ত করতে হবে আরো। বসো। এই যে অত শক্ত হয়েছে। আরো বলো। শক্ত করতে হবে। বসো। আ আ, হামজা জের, হামজা জের ই, শক্ত করে। আবার আবার শক্ত করে, মুখ খুলে, মুখ ছড়ায়া, এই যে মুখ ছড়ায়া ই। বলছি না দাঁত দেখানোর মতো। জের হইলে, পাতলা হরফে জের হইলে তখন একদম যত মুখ ছড়াইতে পারো দুই সাইডে, ঠিক আছে? ই ই ই। আবার একসাথে। আওয়াজ পাই না। এই তোমার আওয়াজ পাই না, বলো তো। হ্যাঁ হ্যাঁ, বলো সবাই বলো। ই ই ই ই ই ই। আবার বলেন। ই ই আ ই আ ই ই আ ই আ আ ই ই আ আ ই ই আ।
দাঁড়াও, আমি বলে নেই। আ ই ই আ। মুখের জড়তা কাটান। আ ই ই আ। আবার সবাই একসাথে, আবার সবাই একসাথে। আ ই ই আ, ই আ, ই আ, ই আ। দুইবার বলো, আবার বলো। ই আ ই আ হবে, দুইটাই শক্ত করতে হবে। ই আ, ই আ। আবার বলো তো, শক্তি নাই, জোরে বলো, চিল্লায় বলো। হ্যাঁ, তুমি বলো। ই না, দাঁতের সাথে কামড় দিব না। ই ই, ঠিক আছে, ই। আমার মুখ কিন্তু ফাঁকা আছে, দাঁতের সাথে দাঁত লাগে না। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। মরার মতো বললে হবে না। ই আ, শক্তি দেয়া। হ্যাঁ, আবার বলেন, দুইটা একসাথে বলেন। আ ই ই আ বলেন। আবার, আবার, আবার। ওই কোনায় বলো, বসে বলো। হ্যাঁ, মুখটা সরাও, হাসো দেখি। এই যে, এই যে, মুখটা এমনি থাকবে। হ্যাঁ, আ আ ই ই আ, বুঝতে পারছো? হ্যাঁ হ্যাঁ, বসো। আ ই ই আ। মুখ যেন কারো বন্ধ না পায়, স্বাভাবিক না পায়, মুখ সরানো থাকবে বেশি। আ ই ই আ। আবার বলেন, চারবার বলেন। হয়েছে, ঠিক আছে, মাশাআল্লাহ। এখন কি তেলাওয়াতের সময়, আয়াত পড়ার সময় আবার হামজা বলে দিতে হবে শক্ত করে? এখন যেটা বলছেন এটা মাথায় রাখেন, এটা হৃদয়ে ধারণ করে ফেলেন, ঠিক আছে? হামজা পেশ, হামজা পেশ। আবার বলেন। ও হইছে, উ হইছে আমারটা, শক্ত করে আবার উ উ। শুরুতে শক্ত হবে, শেষে যে উ এমন যেন ধাক্কা না খায়। উ, আবার উ উ, আবার বলেন উ উ আ, আবার উ আ। পেশের সময় মুখ গোল, হামজার সময় জবরের সময় মুখ ছড়ায় যাবে। উ আ, উ আ। আবার একসাথে, একসাথে উ আ, আবার আ উ, আ উ, উ আ, দুইটা একসাথে আ উ উ আ, আবার আ ই উ, আ ই উ, একসাথে আ ই উ, আ ই উ উ। বলেন আবার। প্রতিটা হামজাই যেন শক্ত হয়, এটা খেয়াল করবেন, একটা শক্ত একটা নরম যেন না হয়। আবার বলেন আ ই উ উ, আ আ ই উ, আ আ ই উ। আবার আ ই ই উ। আবার আবার মুখ ছড়ায়। ঠিক আছে। এরপরে হামজা জবর হামজা সাকিন কি হবে? জজম, হামজা জবর হামজা জজম কি হবে? আ আ আ ইয়া ইয়া তা তা ফা ফা। হামজা জজম হলে কি হবে? আ আ তা তা। একসাথে একসাথে, তাল হারায় ফেলবেন না। আবার ইয়া তা আ আ আ। আবার আ ই উ আ আ। আবার মুখ ছড়ানো থাকবে। তুমি বলো তো, এই যে মুখ ছড়ানো থাকে। আ ই উ আ আ। হামজা জের হামজা জজম কি হবে? হামজা জের হামজা জজম। কায়দা পড়তে হবে মনে হচ্ছে। ই ই, এখন কিন্তু একদম জের আসছে। ই, আবার ই, দাঁত দেখা যায় না। আবার দাঁতের সাথে কামড় দেওয়া যাবে না। আবার আবার বলেন ই ই। পায়ের উপর বসেন, পায়ের উপর, পিঠ সোজা, ঠিক আছে? ই ই ই ই ই আ ই ই ই ই। আবার ই ই ই ই আ ই উ আ ই। আবার আ ই উ আ ই। আবার। তারপরে তারপরে কি হবে? জবর গেল, জের গেল, তারপরে পেশ, হামজা পেশ, হামজা জজম, হামজা পেশ, হামজা জজম কি হবে? উ উ আ ই উ আ ই উ। আবার বলেন।
অনেকের মুখ আবার বন্ধ হয়ে যেতেছে। আবার বলেন। তুমি বলো তো, বসে বলো। আ বলার সময় আবার একটু ইয়ে হয়ে গেছে, ঠিক আছে? পুরো সবগুলো বলার সময় মাথায় রাখতে হবে সবগুলোই সমান শক্ত, ঠিক আছে? হামজা যদি আয়াতের শুরুতে আসে সেটাই হামজা, আয়াতের মাঝখানে আসলে কি ওই হামজাই না, ওই উচ্চারণই না, ঠিক আছে? আ ই উ, আ ই উ। আবার আ ই উ, মুখ ছড়ায় আ ই উ। আবার বলেন। হ্যাঁ, তুমি কি দেখো, মনোযোগ কোথায় বলো? এখন এটা পড়া হইতেছে? হ্যাঁ হ্যাঁ। আ ই উ, শক্ত করে। আবার আমি কিন্তু এই যে সিরিয়াল গুলো যে বলে যেতেছি এভাবে কিন্তু শুনবো, দাঁড় করে দিব এক একজনকে, এক একজন দাঁড় করে পড়াবো। প্রতিটা হরফ প্রথমে এই সিরিয়ালে যাবে, প্রথমে জবর জের পেশ, তারপরে জজম, তারপরে মাদ। আ ই উ, আ ই উ, আ ই উ। আবার এখন তুমি ধরো, সবাইকে পড়াই দেবো এটা জোরে, ও সবাই শুনতেছে? ধরতে পারো নাই, বসো। প্রথমে হরকত দিয়ে জবর জের পেশ, আ ই উ, তারপরে জজম দিয়ে, ঠিক না? আ ই উ, এরপরে বুঝতে পারছেন? তিনবারই কি আছে? জবর জের পেশ থাকবে, ঠিক আছে? প্রথমে শুধু হরকত, তারপরে জজম দিয়ে, তারপর মাদ, ঠিক আছে? খারা জবর দিয়ে, হ্যাঁ, খারা জবর খারা জবর উল্টা পেশ। তাহলে কি হলো? আ ই উ, আ ই উ। এই খেয়াল করো, খেয়াল করো, আমি কিন্তু যে কাউকে দাঁড়া করে দিব। আ ই উ, আ ই উ। তারপরে বুঝতে পারছেন? তাহলে আমি যদি বলি এক, এক, এক মানে কি? হ্যাঁ, এক মানে দুই, তিন। বুঝতে পারছেন প্যাটার্নটা, নিয়মটা বুঝতে পারছেন? আবার বলি, এক, একে কি হরকত দিয়ে, একে হরকত, দুই জজম, তারপরে মাদ, ঠিক আছে? এক, তিন, এই তিন কি? হ্যাঁ, মাথায় মনোযোগ দেন, মনোযোগ দেন। আবার বলেন, 3 নাম্বার আবার বলেন। আ ই উ, হইছে আমারটা? শক্ত করে আ ই উ। 3 নাম্বার বলেন। 1 নাম্বার, 1 নাম্বার, 1 নাম্বার, 2 নাম্বার, 2 নাম্বার, 2 নাম্বার, 1 নাম্বার, 1 2। যারা চুপ থাকবে এরা মনে করবো যে এদের হইতেছে না, তারপরে দেব। 1 2 2 1 2 1 বলে কি হবে? আ ই উ, আ ই উ। মুখটারে সর্ব অবস্থার জন্য মুখ একদম যেন জড়তা না কাজ করে। 2 1, হ্যাঁ, 3 1 1 3। এই তো মাশাআল্লাহ। আ ই উ, আ ই উ। তারপরে আ আ আ আউ আ আউ ওয়ালি আ উ আ ই। আবার তারপরে হ্যাঁ বলেন। আবার হ্যাঁ, ওয়ালি আ আ ওয়ালি আ আ। এখন 1 2 3 একজন করে দাঁড়াবেন, পড়াবেন। কিন্তু যে পড়ায় তারটা বেশি ভালো হইতে হয় না, এটাও খেয়াল করতে হবে। কিন্তু দাঁড়ালেন আমাকে শোনানোর জন্য না, আপনি চিন্তা করবেন আমি দাঁড়ায় পড়াবো মানে আমি শেখানোর জন্য পড়াবো, ঠিক আছে? এটা মাথায় ঢুকাতে হবে। দাঁড়াও, তুমি দাঁড়াও, পড়াও। শক্ত হয় নাই? আ ই উ। হ্যাঁ,
I U A I U.
শক্ত করতে হবে। তোমারটা হইতেছে আ ই, কম শক্ত, হামজা বেশি শক্ত। আ ই উ। আবার তাড়াতাড়ি দাঁড়াও।
A I U A I U A I U.
ই বলার সময় আরেকটু আওয়াজটা যেন নিচের দিকে থাকে। ই এই একটু এমএলের মতো হয়ে গেছে। ই, হ্যাঁ, এই যে এখন হয়েছে। এখন বলো, জোরে বলো।
A I U A I U A I U A I U A I U A I U A I U A I U.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সিরিয়ালে দাঁড়াও না, বসো, দাঁড়াও।
A I U I A U A I U A I
এগুলা
A I U A I U.
আরো শক্ত করতে হবে হ্যাঁ।
A I U A I U A
হুম, দুই নম্বরটা কি বলছো আবার বলো।
A I U.
আর একটু বুঝাইতে হবে না, হামজায় এসে জজম হয়েছে। ধাক্কা দাও। হ্যাঁ বসো, এসে এসে আর লাগবে না, বুঝতে পারছেন না? أعوذ بالله من الشيطان الرجيم।
أعوذ بالله من الشيطان الرجيم।
আ বলার সময় মুখটা খোলা থাকবে, আমি বারবার বলতেছি। আউ, আপনার জন্য আউ, এটা কিন্তু মুখ খোলা কিন্তু পরিপূর্ণভাবে না, ঠিক আছে? আউ আউ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ত কি? ত হবে না, ত।
ত, মুখ স্বাভাবিক উপরের দিকে, ঠিক আছে? ত, ত বললে কি হবে? স্বাভাবিক থাকলো মুখ গোলের মতো হয়ে গেছে না? আবার যদি বলো ত, তাহলে মুখ ছড়ানো হয়ে গেছে না? মোটা হরফের সময় মুখ স্বাভাবিক থাকবে। হ্যাঁ, মুখ স্বাভাবিক কিভাবে থাকে? কেমন না? এটা খালি খুলে দেবা, ত ত। তো আবার বলো, শাইতান শাইতান। أعوذ بالله من الشيطان الرجيم।
أعوذ بالله من الشيطان الرجيم।
রাজিম। এই যে মুখ ছড়াবে হাসির মতো, রাজিম। আবার বলেন আউযু।
أعوذ بالله من الشيطان الرجيم।
তুমি বলো তো আউযু, এমনি পড়ছো হামজা, হামজা জবর।
أعوذ بالله من الشيطان الرجيم।
ও, তুমি বলো।
أعوذ بالله من
লাতে যে আবার আটা সুন্দর হয়েছে, লাতে যে আবার মুখটা একটু কম সরেছে। লা, হ্যাঁ লা না, ঠিক আছে? আবার বলো।
أعوذ بالله من الشيطان الرجيم।
তাড়াহুড়ো করা যাবে না। হ্যাঁ, সুন্দর হয়েছে না? লা। أعوذ بالله من الشيطان الرجيم।
أعوذ بالله من الشيطان الرجيم।
শাইতান শাইতান। তুমি বলো।
أعوذ بالله.
আউ নাকে গেছে, আউ বাইরের দিকে, আউ আউ, মুখ গোল করো।
أعوذ بالله من الشيطان الرجيم।
হ্যাঁ, খেয়াল থাকবে নাকে যেন উ উ, দেখছেন? নাকে যেন না যায়। উ উ আউ। বিসমিল্লাহির রহমানির রহিম।
আবার বলেন। এই যে চেহারা দেখলে বোঝা যায় কে এমনি পড়তেছেন। বিসমিল্লাহির রহমানির। আপনি যদি এমনি পড়েন বুঝে যাবো না? আমার দিকে তাকলে তো বুঝতে পারবেন যে আমি এখন আগের চেয়ে কম ইয়ে দিয়ে পড়তেছি। কি বুঝছো বাবু? নাম কি? তাওহিদ। বুঝছো কি বললাম? বিসমিল্লাহির রহমানির রহিম। রহিম। হ্যাঁ, ঠিক আছে, দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।